ভোটের আগে ফের নোট বাতিল, বাজারে আসছে নতুন নোট, রিজার্ভ ব্যাংকের বড় ঘোষণা। অর্থাৎ আবারও কিন্তু নোটবন্দি হতে চলেছে। আপনারা দেখতে পাচ্ছেন ভোটের আগেই কিন্তু ফের নোট বাতিল হবে, বাজারে কিন্তু নতুন নোট আসতে চলেছে। তো কোন নোট আসতে চলেছে, একশো টাকার না পাঁচশো টাকার না দু হাজার টাকার না পাঁচ হাজার টাকার, এই নোটবন্দি সত্যি কবে হচ্ছে সমস্তটাই কিন্তু আমরা দেখব। আর রিজার্ভ ব্যাংকের তরফে কি বড় ঘোষণা হয়ে গেল সেটাও কিন্তু এই ভিডিওর মাধ্যমেই আমরা দেখে নেব। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
ভিডিওটা শুরু করার প্রথমে আপনাদের যে কাজটা করতে হবে, এই যে দেখুন এখানে একটা লাইক বাটন রয়েছে, এখানে ক্লিক করে ভিডিওটাকে লাইক করতে হবে। আর সাথে দেখুন এখানে সাবস্ক্রাইব বাটন রয়েছে, এখানে ক্লিক করার পরে নোটিফিকেশন বেল আইকনটা আসবে, এখানে ক্লিক করে আপনারা অল নোটিফিকেশন বেল আইকন যেটা রয়েছে সেটাকে অন করে দেবেন। তাতে করে কি হবে, যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করবো সেটা নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
দেখুন এখানে কি বলছে, ব্যাংক নিয়ামক সংস্থা ভারতীয় রিজার্ভ ব্যাংক তথা RBI দেশীয় বাজারে ইন্ডিয়ান কারেন্সি ব্যাংক নোটস বা ভারতীয় মুদ্রা নিয়ে আরও এক যুগান্তকারী সিদ্ধান্ত নিল। এবার থেকে বদলে যাচ্ছে পুরনো একশো টাকার নোট বা একশো টাকার যে নোট রয়েছে সেটার কিন্তু পরিবর্তন আসতে চলেছে। সম্পূর্ণ নতুন রূপে একে বাজারে কিন্তু আনতে চলেছে RBI, একে কিন্তু নিয়ে আসবে সেটাই বলছে। কেন্দ্রীয় রিজার্ভ ব্যাংক জানিয়েছে পুরনো একশো টাকার নোটগুলিতে বেশ কিছু অসুবিধা থাকার কারণে এই নোট কিন্তু সরাতে বাধ্য হচ্ছেন তারা। ফলে বোঝাই যাচ্ছে নতুন একশো টাকাগুলিতে বিশেষ কিছু সুবিধা থাকতে কিন্তু পারে। একশো টাকার note Indian currency bank note by R B I, সেটা কি বলছে, সরকারও নতুন এই নোট ছাপানোর অনুমতি দিয়ে দিয়েছে। এবার খুব শীঘ্রই পুরনো একশো টাকার নোট সরে যাবে বাজার থেকে, আর নতুন এই একশো টাকাগুলি চালু করবে RBI. ঠিক কী কারণে এমন সিদ্ধান্ত, সাধারণ মানুষের কি অসুবিধা হবে এতে জেনে নেওয়া যাক। তো দেখুন এখানে দেখতে পাচ্ছেন যে দেশীয় মুদ্রার বাজারে স্বচ্ছতা এবং সুবিধা বাজার রাখা বজায় রাখার জন্য এর আগে একাধিক পদক্ষেপ নিয়েছে কেন্দ্রীয় ব্যাংক। গত দু হাজার ষোলো সালে পাঁচশো এবং হাজার টাকার নোট জাল নোট ধরা পড়ায় এই নোট দুটিকে বাতিল করে দেওয়া হয়, চালু হয় নতুন পাঁচশো টাকার নোট। এদিকে গত আবারও দু হাজার টাকার নোট কিন্তু জাল বেরোনোর দারুণ এই নোটটিকেও কিন্তু দরুন এই নোটটিকেও কিন্তু বন্ধ করে দেয়। এবার ব্যাংক সিদ্ধান্ত নিল একশো টাকার নোটকেও কিন্তু ব্যান করে নতুন করে একশো টাকার নোট কিন্তু বের করবে। দেখুন new hundred rupees bank notes. তবে এক্ষেত্রে কোনো জালিয়াতি ধরা পড়ার জন্য নয়, সম্পূর্ণ বিভিন্ন এক কারণে নোট বদলাতে চলেছে রিজার্ভ ব্যাংক। আসলে আমরা বর্তমানে দশ টাকা থেকে করে পাঁচশো টাকা পর্যন্ত যে ইন্ডিয়ান কারেন্সি নোটগুলি ব্যবহার করি সেগুলি সব কাগজের তৈরি হওয়ায় সহজে নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এই সমস্যাটি সমাধান করতে একশো টাকার নোটকে নতুন রূপে আনছে RBI. যদি এই প্রয়াস সফল হয় তবে অন্যান্য নোটগুলিকেও বদলে নতুন ছাড়া হবে এই বাজারে কিন্তু একশো টাকা note. Reserve Bank of India সূত্রে জানা গেছে, বর্তমান একশো টাকার ইন্ডিয়ান কারেন্সি নোটগুলি যেমন বেগুনি রঙের হয়, নতুন একশো টাকার গুলির তেমনি হবে। এই নোটগুলির কাগজ দিয়েই তৈরি হবে, তবে তফাৎ থাকবে শুধু একটি, নতুন একশো টাকাগুলিতে নর্মাল প্রিন্টের যে পরিবর্তে ব্যবহার করা হবে বানিশ পেইন্ট। বানিশ পেইন্ট হলো সেই পেইন্ট যা কাঠের ওপর লাগানো হয়, ফলে কাঠ সহজে ক্ষয় হতে পারে না। আর বিআই মনে করে বানিশ পেন্ট দিয়ে যদি নোটগুলিকে রং করা যায় তবে সেটি দীর্ঘস্থায়ী হবে। এই নোটগুলিকে আপনি যতই ভাঁজ করুন, জলে ভেজান, টানা হ্যাচড়া করুন, কিছুতেই কিন্তু নষ্ট হবে না। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। এবার কিন্তু জালিয়াতির জন্য এই যে একশো টাকার নোট সেটা কিন্তু বাতিল করছে না, এটা বাতিল করছে এই যে ধরুন যে কাগজটা এখন প্রিন্ট করা হচ্ছে, যে কাগজ দিয়ে আর কি তৈরি হচ্ছে এখন বর্তমান টাকাটা, সেটা একটু নর্মাল রয়েছে, যেটাকে মজবুত করতেই আর রংটা যে রয়েছে সেই রংটা বদলাতেই কিন্তু এই একশো টাকার নোট বাতিল করে নতুন একশো টাকার নোট কিন্তু আনা হচ্ছে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করব। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে, বাইরে চলে আসছে পুরো প্রচারের গাড়ি। চলো এখানে ভিডিওটা শেষ করছি, ধন্যবাদ।